আর এখানে একটি দারুণ জিনিস দেখছি যেগুলো হ্যাঁ হ্যাঁ সাধারণত সব জায়গায় পাওয়া যায় না বা দেখা যায় না।
লাউ। এটা
বন্ধুরা দেখুন, কত ফুট করা হবে এগুলো?
আমি তো যেখান থেকে নিয়ে এসেছি বললো সতেরো আঠেরো ফুট হবে, কিন্তু আমি তো বিশ্বাস করিনি।
সতেরো আঠেরো ফুট। হুম,
তা এ মিনিমাম আট থেকে দশ ফুট তো একদম কনফার্ম হবেই, কনফার্ম।
আট থেকে দশ ফুট।
ও তো উপরে ধরে আছে দেখো, আমি দেখাচ্ছি, এদিকে আসো।
হ্যাঁ, উপরে ধরে আছে।
মিনিমাম।
এই লাউটা আমি যখন নিয়ে এসেছিলাম আমাকে অনেকে ঠাট্টা করেছিল যে হবে না, কি লাগাচ্ছিস, এ গাছটা নষ্ট করে দেবে কাঁঠাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দিয়ে দেখি একবার, ওই উপর একটা ধরে আছে দেখো, ছ ফুটের উপরে হয়ে গেছে, ছ ফুট, ছ ফুটের উপরে।
হ্যাঁ, প্রচুর বড়, ছ ফুটের ওপর। হ্যাঁ, বাহ।
যদি কোনো বন্ধু লাউয়ের বীজ নিতে চায় যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করলে দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই লাউ যদি কেউ নিতে চায়। এগুলো দেখাও, এগুলো বাড গ্রাফটিং টেরের মাল, জোর কলমে। হ্যাঁ, এগুলো সব গ্রো গ্রো ব্যাগে লাগানো আছে।
জোর কলমে।
এগুলো যেরকম এই ফোর কেজি আছে, ব্যানানা আছে, হ্যাঁ ডকমাই আছে।
হুম
এর মধ্যে ফোর কেজি চারাগুলো দেখো কত হেলদি চারা।
হুম, এগুলো এগুলো সব জোড়ের।
ও সাইডেও আছে, ও সাইডেও। হ্যাঁ, এগুলো জোড়ের, এগুলো সব গ্রো ব্যাগে দেওয়া আছে।
আচ্ছা,
যদি কোনো বন্ধু টবের চারা নিতে চায়, টবও সেটিং আছে আমার।
হুম, একদম একদম, টবে সেটিং করাও তো আছে প্রচুর।
হ্যাঁ, আর যদি কোনো আরও যদি কোনো বন্ধু যদি বলে আরও ছোটো চারা নেব, আমার আর একটা ব্রাঞ্চ আমি দেখাচ্ছি, এই ভিডিওতেই আমি দেখাবো, প্রচুর চারা স্টক আছে।
হুম হুম, একদম একদম।